দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 7407000 126 for booking.
আজ সন্ধ্যায় হঠাৎ কালবৈশাখী এবং তার সাথে শিলাবৃষ্টি, যার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হলো গোঘাট থানার অন্তর্গত বিভিন্ন অঞ্চলের বিভিন্ন গ্রামে। সন্ধ্যা থেকে প্রচণ্ড ঝড় উঠে যায়, তারপরে শুরু হয় বৃষ্টি। এই এলাকাগুলিতে লাগাতার শিল পড়তে থাকে এবং যে শিলের সাইজ রীতিমতো দেখলে ভয় পেয়ে যাওয়ার মতো। ক্ষতি হয়েছে কাঁচা বাড়ি থেকে শুরু করে অ্যাসবেস্টসের চাল, বহু মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। পাশাপাশি সবথেকে বড় যে ক্ষতির আশঙ্কা করছেন সেটা হচ্ছে কৃষকরা। যে মাঠে আলু পড়ে আছে, কোথাও আলু তোলা চলছে, কোথাও বা আলু তোলার মুখে, এই অবস্থায় যে পরিমাণ শিলাবৃষ্টি হয়েছে, শিলার যে সাইজ, তাতে করে আলুর ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কায় ভুগছেন চাষিরা। দেখুন বিস্তারিত।
কি অবস্থা! সব ফুটো করে দিয়েছে।
কি কি ক্ষতি হয়েছে আপনাদের চাষে?
ক্ষতি হয়েছে, আলু তো মাঠে সব পড়ে আছে। আর ওই শিলাবৃষ্টি তো হঠাৎ করে আমরা ভাবতে পারিনি যে এরকম শিলাবৃষ্টি হবে বলে।
কতক্ষণ হয়েছে শিলাবৃষ্টিটা?
মোটামুটি ধরুন না 15-20 মিনিট।
কোথায় ছিলেন আপনারা?
আমরা এই মিনি ঘরের ভিতরে ছিলাম।
চাষের কি ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, চাষের তো ক্ষতি হবে। শিলাবৃষ্টি মানে তো ধরুন না, তো শিলাবৃষ্টি মানেই তো ক্ষতি।
কোথায় ছিলেন তখন?
তখন আমরা ছুটে চলে এসেছিলাম, এসে মিনি ঘরেতে আশ্রয় নিয়েছিলাম।
আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্ক মানে বিরাট আতঙ্ক। এই তো এখনও দেখছি মেঘের পরিস্থিতি খুবই খারাপ।
কত বিঘা আলু চাষ ছিল আপনার?
মোটামুটি 3 বিঘার মতো।
সব আলু উঠে গেছিলো না মাঠেও আছে?
আলু মাঠে কিছু আছে, আর তুলে নিয়ে গেছিলাম।
এই আলুর দাম নেই, আবার এই শিলাবৃষ্টিতে ক্ষতি করে দিল। কি চাইবেন?
ক্ষতি তো বিরাট ক্ষতি হলে কী হবে বলুন না, আমরা তো সমস্ত কিছু সব লোন করে, হ্যাঁ, এই জিনিসপত্র এসব ধরুন না বাঁধা দিয়ে চাষ করেছি, এরমভাবে ক্ষতি হলে আমরা কীভাবে বাঁচবো?
সরকারকে কি বলবেন?
সরকারকে কি বলে করবো বলুন দেখিনি? সে বারে বারে একটা কথা বলে সে আর কি বলার কিছু নেই।
আপনার নাম?
আমার নাম গুণধর বার।
বাড়ি কোথায়?
বাড়ি গোঠায় বাড়ি।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
শুধু শিল পড়ে না, দেখো সব কি হারে শিল পড়ছে আজকে, বিভৎস শিল দেখুন, কত বড় বড় শিল পড়ছে। দেখুন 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 দেখুন, দেখুন শিল পড়ছে, খুব বড় বড় শিলাবৃষ্টি, শিলাবৃষ্টি হচ্ছে আমাদের এখানে, শিলাবৃষ্টি হচ্ছে, বিরাট শিলাবৃষ্টি, বিরাট বড় বড় শিল বৃষ্টি। দেখে নিন, দেখে নিন কি শিল বৃষ্টি হয়েছে দেখুন। বাপরে।
আজ বিকেল 5টা নাগাদ কুমারগঞ্জ অঞ্চলের পার্শ্ববর্তী এলাকা যেমন শালকোনা, ভুরকুণ্ডা, কুমড়া, মসজিদপাড়া এইসব এলাকায় এবং আরও কিছু গ্রামে প্রচণ্ড রকম প্রাকৃতিক দুর্যোগ এবং তার সাথে ঝড় বৃষ্টি এবং বিরাট শিলাবৃষ্টি হয়। এই শিলাবৃষ্টির ফলে চাষিদের বোরো ধানের ব্যাপক ক্ষয়ক্ষতির আমরা আশঙ্কা করছি এবং কিছু জায়গায় আলু তোলা হচ্ছিল, আলুরও বিরাট পরিমাণ ক্ষতি হয়েছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।